দিন দুপুরে বিশালগড় নিচের বাজারের ব্যবসায়ী কেশব বণিকের দোকানে হানা দিল দুই দুষ্কৃতী। দোকান থেকে নগদ 2,50,000 টাকা ও দোকান মালিকের স্বর্ণের চেন ছিনতাই করে নিয়ে গেল দুষ্কৃতিকারীরা। অভিযুক্তরা হল বিশালগড় অটো রিক্সা শ্রমিক সংঘের সম্পাদক রাজু দাস ও রাজেশ সাহা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ন্যায় বিচারের দাবি জানান আক্রান্ত ব্যবসায়ী।
রাজ্যে ক্রমশ আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে। একদিকে ডাকাতি, অপরদিকে দুষ্কৃতীদের তাণ্ডবে এক প্রকার দিশেহারা সাধারণ মানুষ। শুক্রবার দিন দুপুরে বিশালগড় নিচের বাজারের ব্যবসায়ী কেশব বণিকের দোকানে তাণ্ডব চালায় দুই দুষ্কৃতী। কেশব বণিক জানান, এদিন ওনার দোকানের সামনে একটি অটো এসে দাঁড়ায়। তখন তিনি অটো চালককে দোকানের সামনে থেকে অটোটি সরিয়ে রাখার জন্য বলেন। তার জের ধরেই বিশালগড় অটো রিক্সা শ্রমিক সংঘের সম্পাদক রাজু দাস ও রাজেশ সাহা ওনার দোকানে তাণ্ডব চালায়। অভিযুক্তরা ওনাকে মারধর করার পাশাপাশি দোকানের বিভিন্ন সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয় এবং ওনার দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ 2,50,000 টাকা ও ওনার গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই করে নিয়ে যায়। আক্রান্ত ব্যবসায়ী কেশব বণিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ন্যায় বিচারের দাবি জানান।
কি কারণে এরকম করছে?
অটুরে কেন ডাক দিলাম?
হ্যাঁ?
অটুরে কেন ডাক দিলাম? ভাই কাশিপান অনুরোধ করে, কাশিপান অনুরোধ করে ওই আমার এনে টাইম 50 জন ঢুকছে আমার ঘর, সব লুটপাট করে নিচে আমার ঘর, মালপত্র দাবি দেবো সব ব্যাগ করে নিচে, সব নিচে। বিচার চাই আমি। বাজার থেকে এই হলো আসে না।
ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। আক্রান্ত ব্যবসায়ী গোটা ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করেন। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় নিচের বাজারে চাঞ্চল্য দেখা দেয়। তবে জানা যায়, অভিযুক্ত রাজু দাস একটা সময় আক্রান্ত কেশব বণিকের সাথে চিনির ব্যবসা করত। কোনো ধরনের অর্থ বিনিয়োগ না করে রাজু দাস লাভের অংশ নিয়ে যেত। তাই কেশব বণিক চিনির ব্যবসা বন্ধ করে দেন। তারপর থেকে রাজু দাসের সাথে কেশব বণিকের ঝামেলা চলছিল। এখন দেখার পুলিশের তদন্তে কি তথ্য বেরিয়ে আসে। Bureau report, news today.